হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি এই জায়গাতে একটি ভূত আছে, ভূতকে ধরবো। আর এখানে আমাদের দুই ভাই আছে, এরা ভূত ধরবে। আজকে আমরা তাই দেখব।
আজকে আমি ভূত ধরতে এসেছি। আসেন, যদি ভূতে একশো হাতের ভিতরে থাকে আমার এই দণ্ডটা আলোকিত হয়ে উঠবে। চলুন আসুন, আমি মন্ত্র পড়ছি, আপনারা সবাই চুপ করুন।
দেখা যাক কি দেখা যাক কি বলে তান্ত্রিক, কি বলে ভাই। দেখা যাক তান্ত্রিক লগের লোক এখানে আগুন ধরায়।
তাড়াতাড়ি জ্বালান, এখান দিয়ে জ্বালান।
এটা মনে হয় ভূত ধরার কৌশল।
হয়েছে হয়েছে হয়েছে, এই যে এখান দিয়ে দেখেন। আসেন বসেন, থাক থাক। ওয়াসামো সিয়াতোয়া সামে ওয়ায়া সামে কাতোয়া ওসামাকে সামায়ো মানে এ ভূত, তুই কই? সামনে আয়, সামনে আয় ভূত, আমি বলছি সামনে আয়। ভূত তুই কই? ভূত আছে, ভূত আছে এখানে। আমার দণ্ড বলছে ভূত এখানে আছে।
ভাই দেখেন তার হাতের একটা লাঠি কিভাবে জ্বলে।
ওই যে ভূত, এ কই যাস?
ভাই ভাই ভাই
এদিকে আয়, এদিকে আয়।
ভাই ভাই দেখেন দেখ।
এ তুই কই যাস? দাঁড়ায় রে কান, এদিকে আয়। এ ভূত, সামায়ো সুমাকে সায়া সামাসু সামে সামে ছু কানে তোমাতে ভূত। এই ভূত তুই কই? তাড়াতাড়ি সামনে আয়, সামনে আয় ভূত, সামনে আয়। এই ভূত সামনে আয়, এদিকে আয়। দাঁড়ায় রে কেন? তাড়াতাড়ি আয়, সামনে আয়, দাঁড়া।
এদিকে আয়, এদিকে আয়। তোমায় সীমাতে সোমাকে তুই আমার সাথে জিদ দেখাচ্ছিস, তুই ওখানে আগুন জ্বালাই দিলি, তোর এত বড় সাহস, আজকে তোর নিস্তার নাই। তুই ওখানেও আগুন জ্বালাই দিলি, তোর এত বড় সাহস, আমার সাথে তুই বেয়াদবি করস। সামে সুয়ায়ানা সুমাকে সায়াচো আমাসে, তোর এত বড় সাহস, তুই এই চারিদিকে আগুন জ্বালায় কি মনে করছিস আমি তোকে ছেড়ে দেবো? তোকে আজকে নিস্তার নাই তোর। সুমায়া সুমাকো মাসে সুমায়াকা সায়াকো সে তুমাশো। আর এখানে যদি আসিস তোর আজকে আর নিস্তার নাই, আজকে তোর একদিন আমার একদিন। বল, আর আসবি এখানে? বল, এই এলাকার মানুষকে বিরক্ত করবি? বল, আজকের জন্য তোকে মাফ করে দিলাম, যা, আর কখনো এখানে আসবি না, মানুষকে বিরক্ত করবি না। যা, তাড়াতাড়ি নিজের বাসস্থানে যা, আর কখনোই আসবি না, কোনো মানুষকে বিরক্ত করবি না। আপনারা এই এলাকার লোক কেমন? হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই এলাকার লোক।
ভূত আর আসবে না, কোনো মানুষকে বিরক্ত করবে না। ওকে আমি পাঠিয়ে দিয়েছি, বুঝিয়েছি, ও বলছে আর এখানে আসবে না, আপনাদেরকে আর বিরক্ত করবে না। চলুন।